গাইস, আমাদের বাড়ির পাশে একটা বিল্ডিং হচ্ছে, সবেমাত্র হচ্ছে। দেখো ডিজাইন, হেভি ডিজাইন হচ্ছে। এই দেখো প্রচুর টাকা খরচা করছে, প্রায় 20 লাখ টাকা ধরো খরচা হয়ে গেছে, 20, 25, 30 লাখ টাকা। এই দেখো চারিকোলের ডিজাইন, ব্যালকনি আছে, দেখতেই পাচ্ছ। বৃষ্টি আসছে খুব জোরে, আসবে, চারিদিকে মেঘ লেগেছে, বৃষ্টি আসবে। এই দেখো এটা হচ্ছে বেডরুম, আর যে ব্যালকনি এখানে হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর, ওটা হচ্ছে ব্যালকনি, এটা বেডরুম সামনেটা, আর সিঁড়ি, ওটা হচ্ছে বেডরুম এবং ব্যালকনি আছে পাশে, চারি সাইডে ব্যালকনি দেখতে পাচ্ছ। এটাও রান্নাঘর হবে না, এটা তোমার ইয়ে হবে, ড্রেসিং টেবিল হবে, এখানে ধরো খাওয়া দাওয়া হবে। এটা বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হবে, বাই বাই, টাটা।